আপনারা বলেন আমরা যেন মাঠে না নেমে আপনারা বিব্রত হন, আপনারা বলেন আমরা যেন আন্দোলন না করে আপনারা বিব্রত হন। আমরা শিক্ষিত মানুষ, স্বশিক্ষিত মানুষ, বাংলাদেশের উন্নতিতে আমাদের অবদান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের উন্নতিতে আমাদের অবদান আছে। কিন্তু আপনারা যদি আমাদের আমাদের অবদানকে অবমূল্যায়ন করেন, আমরা সমস্যার বিষয়গুলো আপনারা শুনতে চান, আমরা আপনাদেরকে বলেছি, কিন্তু আপনারা যদি আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে আমরা কি ঘরে বসে বসে থেকে দিনের পর দিন হাজার হাজার মানুষের চাকরি চলে যাবে? হাজার হাজার মানুষগুলো কি আপনার এই কর্মহারা হয়ে তাদের স্ত্রী সন্তান নিয়ে তারা দিন যাপন করবে? এই ধারাবাহিকতা চলতে পারে না। আমার সহকর্মীরা চাকরিহারা হয়ে তারা আজকে জীবন দিচ্ছে, সুসাইড করতেছে, এরকম সুসাইড নোট তারা টেবিলে রেখে তারা ফেলে তুলে যাচ্ছে। এ দায়িত্ব কে নেবে? এই দায়িত্ব বিগত ফ্যাসিস্ট সরকার নেয়নি, কিন্তু এই সরকার নিবে, আমরা এটা বিশ্বাস করি। বাস্তবতা হচ্ছে আমরা এই সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সেরকম দৃশ্যমান পদক্ষেপ আমরা নিতে এখন পর্যন্ত দেখিনি। আর কত সময় হলে, আর কত রক্ত ঝরলে, আর কত মানুষ ফেলে ঝুললে, আর কত গর্ভ ধারণ করতে গিয়ে মার চাকরি চলে গেলে, আর কত মানুষ কর্মহারা হলে আপনার পদক্ষেপ নেবেন? আমি আজকের এই মিটিং থেকে আপনার প্রশ্ন রেখে গেলাম। আমরা নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, এই প্রত্যেকটি কথা কিন্তু আমাদের স্লোগান। প্রত্যেকটি কথার মধ্যে লুকিয়ে আছে প্রত্যেকটি পরিবারের অসহ্য যন্ত্রণা। এই অসহ্য যন্ত্রণাগুলো আসলে দেখার কেউ নাই। সরকারের কর্তা ব্যক্তিরা বলেন আমরা আপনাদের নিয়ে কাজ করছি, দৃশ্যমান কি? দৃশ্যমান কোন রেজাল্ট, পদক্ষেপ সতেরো আগস্টের পর থেকে আজকে পর্যন্ত সরকারের পক্ষ থেকে একটা ব্রিফিং পর্যন্ত করা হয় নাই যে আর যেন বিনা কারণে এই চলমান আন্দোলন এরা রাখতে করছিল, আমরা কিন্তু তাদেরকে থামাই দিছি, ঠিক আছে, আমরা থেমে গেছি। অ্যাটলিস্ট আপনারা যদি এসে ঘোষণা দেন সরকারের পক্ষ থেকে যে ঠিক আছে, তোমাদের বিষয়গুলো যে যৌক্তিক দাবি চাকরি স্থায়ীকরণ, এটা নিয়ে আমরা কাজ করছি, এবং এদের যে আন্দোলন এবং এই সংস্কার কমিশন যেটা করা হয়েছে তাদের যে কাজের পরিধি এবং সময়, এই সময়ের মধ্যে যেন আর কোনো কর্মচারী বিনা কারণে চাকরি না যায়, এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। কই সরকারের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত কি আমরা দেখেছি? এমন কোন ব্রিফিং আমরা দেখেছি? তাহলে এই সরকারের আমরা আস্থা ভাজন। এই সরকার যখন যা বলছে আমরা সেগুলো মানছি। এই সরকার বললেন আপনারা ত্রাণ সামগ্রী বিতরণ করেন, বন্যার্থদের পাশে দাঁড়ান। আমরা অসহায় খেটে খাওয়া মানুষ এক টাকা দুই টাকা করে তুলে তুলে ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করলাম। আপনারা বললেন আপনারা মাছ রাজপথে নেমেন না, আমরা বিব্রত হই, আমরা রাজপথে নামার প্রয়োজন মনে করিনি। তাহলে সংস্কার কমিশনের সাথে বসেছি, আমরা কি করলে, আমরা কিভাবে আপনাদের কাছে দাবি করলে আপনারা আমাদের ব্যাপারে পদক্ষেপ নেবেন, আমরা আসলে এই বিষয়টা বুঝতে পারতেছি না। যদি কারো চাকরি চলে যায়, সেই মানুষটা যদি দিশেহারা হয়ে যায়। আজকে মানসিক হাসপাতালের সাতাত্তর জন কর্মচারীকে একযোগে বের করে দেওয়া হয়েছে।
আজকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে দুইশো ছিয়াশি জন কর্মচারীকে বের করে দেওয়ার পায়তারা চলতেছে। আজকে মুগদার দুইশো ছিয়াশি জন কর্মচারীকে টেন্ডার, নতুন টেন্ডার নামে তাদেরকে বের বের করে দেওয়ার পায়তারা চলতেছে। আম ওসমানী ওসমানী মেডিকেল কলেজে ভাইদেরকে বের করে দেওয়ার পায়তারা চলতেছে। আজকে অলরেডি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বের করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি কালকে শরীয়তপুর জেনারেল হসপিটালে ভাইরা মানববন্ধন করে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। এইরকম ধারাবাহিকভাবে চাকরি দেওয়ার প্রবণতা এটা চলমান আছে। এইরকম যদি চলতে থাকে প্রতিদিন আমরা দেখব মৃত্যুর মৃত্যুর মিছিলে এক একটি করে লাশ আমরা গুনতে থাকবো। আমরা চাই না আজকের পর থেকে আর কোনো ভাই বোন এই বিনা কারণে চাকরি চলে যাক, আর কোনো ভাই বোন দিশারা হয়ে যাক, আর কোনো ভাই এরকম সুসাইড নোট টেবিলে রেখে এই ফ্যানে ঝুলুক। আমরা আজকে একটি শান্তিপ্রিয় মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছিলাম। সরকারের ঊর্ধ্বতন মহল মনে করেছে যে আজকের দিনটি আমাদের জন্য আন্দোলনের জন্য উপযুক্ত সময় নয়। আপনারা যারা এসেছেন, আপনারা হয়তো অনেকেই হতাশা প্রকাশ করেছেন, অনেকে হয়তো বিব্রত, অনেকে হয়তো বিরক্ত। ব্যাপার হচ্ছে আমরা যখন দাবা খেলি, ব্যাপারটা মনে রাখবেন, আমরা কিন্তু সবসময় অ্যাটাক করি না, আমরা অনেক সময় পিছিয়ে আসি, পিছিয়ে এসে নিজেকে আবার নতুন করে সানাই, সানাই আবার নতুন করে আমরা অ্যাটাকে যাই। আমরা মনে করবো আজকের যে দিন, আজকের দিনটা হচ্ছে আমরা দাবার একটা গুটি একটু পিছন দিকে টানলাম, তার মানে এই না যে আগামীকাল থেকে আমরা আবার আক্রমণে যাব না। আপনারা যদি আজকে এখানে যারা আছেন তারা যদি ধৈর্য হারা না হন, তারা যদি এই মানুষগুলো যারা এখানে বসে আছেন, আপনি এই মানুষগুলোকে চেনেন, বাংলাদেশের শ্রমজীবী মানুষকে নিয়ে যারা কাজ করেন, শ্রমিকদের নিয়ে বা শ্রমজীবী মানুষদের পক্ষে যারা কাজ করেন, যাদের দাবি আদায়ের জন্য সোচ্চার ভূমিকা পালন করেন, এই ব্যক্তিগুলো কিন্তু তারাই। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বিভিন্ন শ্রমিক আন্দোলনের সাথে ওনারা সম্পৃক্ত ছিল এবং তাদের দাবি আদায় করে দিতে সক্ষম হয়েছে। আমরাও বিশ্বাস করি আগামী দিনের আন্দোলন সংগ্রামে আমরা যে আন্দোলন সংগ্রাম করব, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের সাথে ওনাদের সম্পৃক্ততা থাকবে। আমি অনেক লম্বা বক্তব্য দিলাম, আমি শুধু আপনাদের বিনীত অনুরোধ করব, আজকে যারা এখানে এসেছেন, বা একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাসের লড়াই সংগ্রামে স্বাধীনতা অর্জন হয় নাই। আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, যে বিশ্বাস, যে চেতনাকে ধারণ করে মুক্তিযুদ্ধ হয়েছিল একটা স্পেসিফিক জিনিস নিয়ে, সেটা কি কিন্তু স্বাধীন করতে লেগেছিল সাড়ে নয়টা মাস। আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেটাও কিন্তু লেগেছে ছেচল্লিশ দিন। আমরা যখন আন্দোলন সংগ্রাম শুরু করেছি, আমরা যদি এখনই হতাশ হয়ে যাই তাহলে কিন্তু আমরা ব্যাক করে চলে যাব।
ঠিকই।
আমরা যারা আছি বিনীতভাবে অনুরোধ করবো, আমরা একটা সঠিক রাস্তা দিয়ে এগোচ্ছি, আপনারা ধৈর্য ধারণ করবেন। আমাদের নেতৃবৃন্দ যে বক্তব্য দিবেন অবশ্যই সেখানে দিক নির্দেশনা থাকবে, ওনাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা আগামীর পথ চলতে চাই। এবং সরকারকে আমি আজকে এখান থেকে আমি আমার এই সংগঠনের পক্ষ থেকে সারা বাংলাদেশের ভুক্তভোগী মানুষের পক্ষ থেকে আমি বলতে চাই, আপনারা অ্যাটলিস্ট আজকে কালকে বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা আপনাদের নিজ দায়িত্বের জায়গা থেকে এসে অ্যাটলিস্ট একটা ব্রিফ করেন, যেন কোনো সাধারণ কর্মচারী বিনা কারণে চাকরি চলে না যায়, কোনো মাকে যেন আপনার মাতৃত্বকালীন ছুটি দিয়ে যেন চাকরি হারাতে না হয়, কোনো ভাইকে যেন দীর্ঘদিন বেতন বকেয়া থাকার কারণে যেন তাকে ফ্যামিলি আত্মহত্যা না করতে হয়। এরকম আপনারা ঘোষণা দেন যেন আমাদের কারো চাকরি বিনা কারণে না যায়। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আপনারা এখন আমাদের সম্মানিত যে সকল অতিথিবৃন্দ আছেন, আমাদের সহযোদ্ধা বলবো, অতিথি বলবো, আমাদের সহযোদ্ধা বলবো, যেহেতু ওনাদের আন্ডারে থেকে আমাদের সাথে থেকে আমরা আন্দোলন সংগ্রাম পরিচালনা করছি, আমাদের সম্মুখ সহযোদ্ধা, আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।